আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকটা হচ্ছে যাদের প্রতিষ্ঠান আছে, অনেক বেসরকারি প্রতিষ্ঠান আছে, আপনাদের রেজাল্ট পাবলিশ করতে হলে পুরো রেজাল্টের স্ক্রিনশট বা পুরো একটা মানে ডক্স ফাইল রেডি করে এটা পাবলিক করতে হয়। তো আপনাদেরও আসলে মন চায়, আমি জানি যে যদি কোনো আমাদের ওয়েব পোর্টাল থাকতো যেখানে ছাত্ররা তাদের রোল নাম্বার, তাদের এক্সামের ইয়ে দিয়ে এক্সামের কোন এক্সাম সেই এক্সাম সিলেক্ট করে তার রেজাল্ট ডাউনলোড করতে পারতো। তো এটা কেন করতে পারেন না? কারণ আপনাদের কাছে মানে অনেক প্রতিষ্ঠানের এখন পর্যন্ত তাদের হচ্ছে ওয়েবসাইট, হোস্টিং, ডোমেইন কেনার অনেক প্যারা। কিন্তু আমি জানি আপনাদের রেজাল্ট সব সুন্দর করে সামারাইজ করতে, রেজাল্ট ক্যালকুলেট করতে আপনারা গুগল শিট অবভিয়াসলি ব্যবহার করেন, এটা হচ্ছে এক সত্যি। কিন্তু এই গুগল শিটটাই যদি এমনভাবে কনফিগার করা যেত যেটা হচ্ছে আপনাকে একটা প্রফেশনাল ওয়েবসাইটের স্বাদ দিত। যেমন ধরেন আমি এইখানে আসছি, যেমন আমার একটা স্টুডেন্ট, আমি যদি এখানে সার্চ এখানে যদি লিখি তার রোলটা, এইটা তার রোল, এবং এখানে আমি সিলেক্ট করলাম মিড টার্ম দুই হাজার তেইশ। এই ডেটাগুলো আপনার এক্সেল শিট থেকেই আসছে, বা এক্সেল বলছি, আপনার গুগল শিট থেকেই আসছে। তো গেট রেজাল্ট, তারপর দেখেন তার নাম, তার রোল নাম্বার, তার ক্লাস, তার সেকশন, আরও যা যা তথ্য থাকা দরকার এইগুলো তো আসছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমি যদি ডাউনলোড অফিসিয়াল মার্কশিট এইটাতে যদি আমি ক্লিক করি, আপনারা দেখতে পারবেন। আচ্ছা, এটা একটু সময় সময় নিচ্ছে যেহেতু পিডিএফ মেক হয়ে একটা রেজাল্ট শিট মেক হয়ে তৈরি হচ্ছে। তো আমরা এখন এটা সেভ করি। ওকে, আমরা যদি এটা দেখি, দেখেন এইখানে তার নাম, তার রোল নাম্বার, তার হচ্ছে সব কিছু এখানে চলে আসছে। তো এবং এখানে যে আপনারা দেখছেন your institute name, এইগুলো কিন্তু আপনি শিট থেকেই চেঞ্জ করতে পারেন। তো যেমন ধরুন আমি এই পাশে আসি, এই এই দিকে দেখেন, এই পেজটা হবে হচ্ছে আপনার পুরো ইনস্টিটিউটের যত ছাত্র ছাত্র বা ছাত্রী আছে তাদের রেজিস্ট্রি ফর্ম। এখানে আপনি তার রোল বা আইডি, নাম, তার ক্লাস সবগুলো এখানে ডিফাইন করবেন। দেন এই পাশে যদি আসেন এক্সাম রেজাল্ট, আপনারা এইভাবে কিন্তু অলরেডি আপনারা এক্সেল শিট বা গুগল শিটে আপনাদের রেজাল্ট রেডি করেন, কিন্তু এটা এইভাবে যদি মানে এখানে আপনি কি করবেন, আপনার শিক্ষার্থীর হচ্ছে আইডি, আপনি কোন এক্সামের রেজাল্ট এটা সেইটা, তারপর হচ্ছে সে ইংলিশে কত পেয়েছে, ম্যাথমেটিক্সে কত পেয়েছে, সায়েন্সে কত পেয়েছে, সোশ্যাল সায়েন্সে কত পেয়েছে, টোটাল মার্ক, এগুলো সবগুলো থাকবে। এবং এখানে এখানে হচ্ছে যদি দেখেন টিচারদের রিমার্ক রিমার্কও এখানে অ্যাড করা যায়। তো এই সবগুলো করা যায়। এবং আমরা যদি কনফিগার ট্যাব ট্যাবে যাই, এইখানে আমি যদি এখন ইনস্টিটিউটের নাম লিখি এ বি সি ইনস্টিটিউট এবং স্লোগান যদি দেই এ বি সি ডি, বাস এটা দেওয়ার পর আমি যদি আবার হচ্ছে এখানে আমি আবার যদি এখানে যাই, গিয়ে এটাতে যদি আমি রিফ্রেশ করি, এটাতে যদি আমি রিফ্রেশ করি, দেখেন এখানে আপনার ইনস্টিটিউটের নাম চলে আসছে, ইনস্টিটিউটের স্লোগান চলে আসছে। আমি আবার অন্য একজনের রেজাল্ট নিয়ে আসার চেষ্টা করি, ছয়শো এক এবং তার যে এক্সাম সেই এক্সাম সিলেক্ট করলাম। দেন আমি এখন গেট রেজাল্টে ক্লিক করলে ক্লিক করলে এই দেখেন তার হচ্ছে পজিশন চলে আসছে, সে এ গ্রেড পেয়েছে, তার টোটাল মার্ক এত। আমি চাইলে এটাও আমি যদি ডাউনলোড করি, আমি যদি ডাউনলোড করি, এটাতেই ডাউনলোড করি, ওকে, দেখেন আপনার ইনস্টিটিউটের নাম, আপনার ইনস্টিটিউটের মোটো এবং এখানে লেখা আসছে, সব কিছু লেখা আসছে, এখানে সব তথ্য চলে আসছে। তো এই ধরনের ইয়ে বানাইতে ধরেন, তারপরে এটা হইলো, এই লিঙ্কটা আপনি কি করবেন, মানে সব রেডি হওয়ার পরে এই লিঙ্কটা, এই লিঙ্কটা দেখতে একটু বড় মনে হচ্ছে, আপনি এই লিঙ্কটা কি করবেন, একটা কিউআর কোডে পরিণত করবেন। যেমন আমি এখানে করেছি, একটা কিউআর কোড দিয়ে আমি এটা করেছি, যেন লিঙ্কটা দিলে মানে কোনো টাইপিং মিস্টেকে অন্য কোনো সাইটে বা মানে সে যেন বিরক্ত বোধ না করে, এই জন্য আমি কি করেছি, এই ইউআরএলটাকে কিউআর কোডে পরিণত করেছি। তো করে এখানে আমি ডিজাইন করেছি। এটা এখন আপনি আপনার স্কুলের দেয়ালে বা আপনার সোশ্যাল মিডিয়ায়, এটা ইনস্টিটিউটের যে সোশ্যাল মিডিয়া সেখানে পাবলিশ করলেন যে রেজাল্ট দেখতে এটা স্ক্যান করুন, তারা স্ক্যান করে তাদের বাচ্চার রোল বা তাদের নিজের রোল তারা দিয়ে তারা রেজাল্ট ডাউনলোড করে নিতে পারে। তো এই ধরনের আপনারা ইয়ে তৈরি করে নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই ধরনের টিউটোরিয়াল যদি চান ইনশাআল্লাহ হচ্ছে নিচে কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।